Hostel, হ্যাঁ, আমিও ভেবেছিলাম হোস্টেল মানে সিনিয়র দাদাদের বকুনি, গালাগালি খেতে হবে, কিন্তু CRMMH অর্থাৎ চিত্তরঞ্জন মাহাতো মেমোরিয়াল হোস্টেলে এসে দেখি পুরোটাই আলাদা। হ্যাঁ, এখানে দাদা ভাইয়ের ভালোবাসা সত্যি আলাদাই। তাই তো আজকে 25শে ডিসেম্বর 1996 থেকে পাস আউট দাদারা আসছে রিউনিয়নের মিলনঘাটে। তো চলো সেখানে গিয়ে কী সব করলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি।
হ্যালো, সকলকে স্বাগত জানাই একটি নতুন ভিডিওতে। তো আজ হচ্ছে 24 তারিখ, আর 24 তারিখের বিকেলবেলা থেকে আজকের ভিডিওটা শুরু করেছি। আর কাল 25 তারিখ, আর কালকে আমাদের হোস্টেল থেকে রয়েছে Reunion. তো কালকের ভিডিওটা কাল অবধি হবে, তো ভিডিওটা তোমরা সকলে দেখো, খুব এনজয় হবে। তো ভিডিওটা শেষ অবধি দেখবে, ঠিক আছে? তো আমি ভাবলাম যে আর এই দায়িত্বে আছি মানে আমাদের থার্ড ইয়ার ব্যাচ, তাহলে এই ভিডিওটার আমার বলে ইন্ট্রো দেওয়া হবে কি হবে না কাজের মধ্যে, সেই জন্য আজকে আমি একদম সন্ধ্যার আগেটাই, এই যে দেখতে পাচ্ছি এখনো সূর্য ডুবেনি, তো সেই সময় আমি উঠে গেছি ছাদে আর ইন্ট্রোটা দিয়ে নিই, আর তারপর তো ভিডিওটা কন্টিনিউ করবোই। তো ভিডিওটা দেখতে থাকো, চলো নিচ যাওয়া যাক। তো আমাদের রিউনিয়নটা হবে তেলিডির ওখানে, ওটা হচ্ছে কাঁসাই নদীর একটা ঘাটের নাম তেলিডি, তো সেখানে হবে। আর আজকে মানে 24 তারিখে আমাদের সব কিছু মালপত্র আনা হয়ে গেছে অলরেডি, মানে কালকে সকাল সকাল বার হবো। আর আজকে সন্ধ্যার বেলা এখন সবাই গেল বক্স টক্স আনতে, তো বক্স টক্স আসার পর ডান্স টান্স সব কিছুই হবে। তো এই ভিডিওতেই রইবে আমাদের হোস্টেল লাইফের মানে সেরা মুহূর্তগুলো। তো ভিডিওটা তোমরা সকলে শেষ অবধি দেখো, তাহলে বুঝতে পারবে হোস্টেল লাইফ কি আর CRMM hostel জিনিসটা কি। হ্যালো, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে সন্ধ্যাবেলা। আর এখন আমাদের মানে হোস্টেলে বক্স টক্স সব কিছু এসে গেছে, চলো তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে এখন বক্সগুলো বাঁধা চলছে, কপিরাইট দিয়ে বেশি ভিডিওটা করা। জন চ চ ডান্স করতে হবে, চ চ উঠ উঠ, আর ঘুমায় আজকে। আর আজকে আমাদের এখন হোস্টেলে অনেক সিনিয়র দাদা এসেছে আর অনেকজনেই মানে এসেছে। তো আজকে আমাদের হচ্ছে মানে খিচুড়ি রান্না হচ্ছে, তো চলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি খিচুড়িতে কি কি রয়েছে, মানে কি কি সবজি মেশাচ্ছে। চলো, মানে খিচুড়ির সাথে রয়েছে বিলাতির চাটনি, আর এই যে দেখতে পাচ্ছ বাঁধাকপি কাটা রয়েছে, এখানে ধনে পাতা, আর এখানে আদা রসুন পেস্ট, এখানে লঙ্কা, আর এখানে দেখতে পাচ্ছ ফুলকপি, এখানে পেঁয়াজ কাটা, আর এখানে খিচুড়ির রান্না হচ্ছে। জানি না রাতে কতটা কি ভিডিও কন্টিনিউ করতে পারবো, কারণ গান চলছে তো সেজন্য ভিডিও করা যাচ্ছে না, কারণ কপিরাইট চলে আসবে চ্যানেলে। ডান্স শুরু হয়ে গেছে। তো এখন সময় হচ্ছে 10টা, আর এখন চলো তোমাদেরকে বাইরে দেখিয়ে দিই কেমন ডান্স।
হ্যালো গুড মর্নিং, চলে এসেছি সকাল সকাল রিউনিয়নের এখানে। আর এখানে জানি না ব্লগটা কত কি করতে পারবো, তো যাই হোক মানে এখানে গান টান চলছে, তো কপিরাইট দিয়ে দেবে সেজন্য আর এখানে বেশি কিছু বলছি না। চলো তোমাদের সব কিছু দেখিয়ে দিচ্ছি যে এখানে কী সব রান্না টান্না হচ্ছে সব কিছু। এই বৃন্দাবন, আর আমাদের জমি দখলে ছিল বৃন্দাবন, সকাল 4টার দিকে উঠে আর এসেছে ঘুম থেকে আজ তো তোকে 90 টাকা দিল, কি সব খালি না নয় 9 টাকার মাছ আলু খাইছি।
একদম।
কেক খাওয়া হয়ে গেল কি বৃন্দাবন?
একদম প্যাকেটগুলো একদিকে ফেলে দাও।
তো আমাদের এখন কেকটা খাওয়া চলছে।
চলছে।
এটা কি হবে? মিক্স ভেজ ফুলকপি ভাজা হয়ে গেছে। আর এটি কি বলে বিম লেন বিম আর বরবটি, আর এখানে এগুলো স্যালাডের জন্য, ঝালের জন্য, মানে মূলো আর গাজর।
বিম, বরবটি।
কোনখানে? ওইখানে। আর এখানে পায়েস হচ্ছে।
ওইদিকে ব্লগ হয়েছে তোমার।
হাই দাও, খাও, কি যে করছো? ঘুগনি নেবে কি? আরো ঘুগনি নেবে কি? হ্যালো, এখন সময় হয়ে গেছে দুপুরবেলা। আর এখন আমাদের মানে রান্না বান্না সমস্ত কিছু প্রায় শেষের দিকে, মুড়ি তুড়ি সব কিছু খাওয়া হয়ে গেছে। তো তোমাদের সঙ্গে হয়তো কিছুগুলো ক্লিপ শেয়ার করলাম। আর চলো তোমাদেরকে দেখিয়ে দিই যে এখন কী সব হচ্ছে। আর ওই সাইডটাতে হচ্ছে আমাদের রান্না বান্না। আর আমি আর বৃন্দাবন এখানে চলে এসেছি, একটু ফটো টটো তুললাম। তো চলো দেখিয়ে দিই তোমাদেরকে যে কী কী আমাদের এখানে রান্না টান্না হচ্ছে। কি করছে
দেখ কি বলছে।
হ্যালো, এরপর আমরা চলে এসেছি নদীতে স্নান করতে, কিন্তু তেল সাবান তেমন কিছু আনিনি। তো বালিটা কেমন হচ্ছে। তো আমরা এখন অনেকজনাই প্রায় এসেছি, এদিকে সুপ্রিয় তুপ্রিয় আছে। আর নদীটা একবার দেখো কত সুন্দর লাগছে দেখতে। সত্যজিৎ বলো
গামছা নিয়ে যা যা ফটকে নিয়ে।
ও থাপেনটা করে বাপ, তো দারুণ লাগছে কিন্তু। এই প্লেসটা কিন্তু piknik করার জন্য আমার দারুণ জায়গা মনে হচ্ছে, কারণ দেখো এখানে সামনে রয়েছে নদী, আর এটার নাম, এই ঘাটটার নাম হচ্ছে তেলিডি। তো আমাদের মানে বক্স এখানে যতগুলো বাজছে সব জায়গাতে বড় বক্স হচ্ছে আমাদেরটাই, আর গানে কপিরাইট দিয়ে যাবে, সেই জন্য ব্লগটাই বেশি মানে ভয়েস দিতে পারছি না, এদিকে করতেই হবে না। তো আমরা হচ্ছে দুজন রিউনিয়নের সেক্রেটারি, আর এখানে আছে বল বউ তো সেক্রেটারি, ইয়ার পর
জীবনটাকে এনজয় করো বস, একবারই পাবে। So live it to your last breath.
সত্যি সত্যি অনেক হয়েছে ব্লগ। এরপর এখানে আমাকে রিউনিয়নের ওখানে যেখানে বক্স টক্স বাজছে সেখানে গিয়ে অনেক কিছু কাজ রয়েছে। তো চলো একটু পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, একটু পরেই চলো।
বাকি বলছি, আমি আর এই রতন ভদ্র, আমরা দুজন হচ্ছি, আমি অচিন্ত পাঠাবো, রতন ভদ্র, আমরা Crmmh hostel এর করেসপন্ডেন্সের স্টুডেন্ট। মানে আমরা ওই যেমন দূরশিক্ষণে পড়াশোনা, মানে পড়াশোনার সঙ্গে টাচ নাই, আমরা দুজনও সেরকম পড়াশোনার সঙ্গে আমাদের বেশি টাচ ছিল না। আমাদের ছিল কি বলে নিউ সিনেমা, শঙ্কর চিত্রালয়, এটা কমলা, এটা আমাদের পার্টনার। আর ওই ছাদে আমাদের পার্টনার ছিল, ছাদে আমরা বসতাম সপ্তাহে একদিন বুধবারে, আমাদের গল্প তল্প নাশপাতি খাইতাম আমরা। দিয়ে আমাদের পড়াশোনা এরকমই চলতো। কিন্তু আমাকে এরা বললো তুমি সেক্রেটারি হও, কারণ আমাদের হোস্টেলের সেক্রেটারিদের ভূমিকা বিরাট ছিল। কেমন ভূমিকা না, সেক্রেটারিরা কেউ পাস করেনি, রেগুলার এমএ তো দূরের কথা, কেউ প্রথমে পাস করেন। যদিও সেক্রেটারির মধ্যে এখন বিডিও হয়ে গেছে, বুদ্ধদেব পান বিডিও, এখন এসডিও প্রমোশনালি। তো আগে পাণ্ডবেশ্বর ছিল, তারপরে খাতাটা মনে হয় কোথায় আছে এখন তুমি বলতে পারবে। তো সেখানে তার সুবিধা ওই বুদ্ধদা যেহেতু হোস্টেলের, তার সুবিধা এবার উত্তম দা ছাড়িয়ে নিল ওর ভাইকে থ্রু দিয়ে ভোটের ডিউটি অব্যাহত। ফলে হোস্টেলের একটা সম্পর্ক থেকেই যায়। আমি 2004-এ পাস আউট, প্রথমে অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি ছিলাম, তারপরে আমি সেক্রেটারি। আমার স্থলাভিষিক্ত ছিল সরোজ মণ্ডল, এখন বেলিয়াতোড়ের লাইব্রেরিয়ান, নেট কোয়ালিফাই করে ও লাইব্রেরিয়ান, ও মাইক্রোবায়োলজি নিয়ে পড়তো। আমরা দুজন পরপর, তার আগে সত্যদা ছিল, সত্যদা এখন ট্যাক্সের কাজ করে।
আমি পাপাই, ঠিকানা পাড়া, পুরুলিয়া, পশ্চিমবঙ্গ। হ্যাঁ, সব হ্যাঁ, তো আমি দৈহিকভাবে CRMM 2001 থেকে 2005 অবধি ছিলাম, মানসিকভাবে এখনও আছি এবং আজীবন থাকবো। হ্যাঁ, এই কোনো ধরনের কোনো এবারে হোস্টেলের লাইফটা সম্পর্কে একটু বলি। এই যে লাইফটা তোমরা এখন লিড করছো, সেই লাইফটা কিন্তু জীবন আর কোনোদিন পাবে না, লাইফ আর কোনোদিন পাবে না। একটা ছোট্ট ঘটনা বলি। আজ থেকে দিন সাতেক আগে আসানসোল থেকে ফিরছিলাম, একটা কারে পিছনের সিটে বসেছিলাম আমি, আমার নিজস্ব কার নয়, ভাড়া করা কার। হ্যাঁ, আমার কোনো কার নেই, প্রসঙ্গত উল্লেখ্য। হ্যাঁ, তো হঠাৎ একটা গান, মানে একটা তন্দ্রা ভাব ছিল, হঠাৎ একটা গান, কিতনে বেচैन হো কে তুমসে মিলা, এইটা আমার কানে ভেসে এলো। হ্যাঁ, চোখ মুজে আমি ভাবছি আজ থেকে 20 বছর আগে, আমি তো 19 বছরের ছেলে হয়ে গেছি। হ্যাঁ, পুরী যাচ্ছি আমরা, ওই সিনেমাটা চলছিল আফতাব শিবদাসানি আর লিজারে মাসুম সিনেমাটা, তখন সেই গানটা চলছিল। তো মানে মনে এতটাই গভীর প্রভাব ফেলেছিল সেই গানটা যে এখনও আমার মনে হচ্ছে যে আমি আজ থেকে 20 বছর আগে চলে গেছি। মানে সে যেসব স্মৃতিগুলোর স্ট্রাইক রেট 200-র ওপরে, তাদের মধ্যে একটা কিন্তু এই স্মৃতি, হ্যাঁ, যেটা CRMM থেকে পাওয়া যায়। কেমন কাজে ভাইয়েরা প্রত্যেকে তোমরা
ধন্যবাদ জানাই এবং সাধুবাদ জানাই যে তোমরা এই সুন্দর একটি প্রোগ্রামের আয়োজন করে থাকো। আমরা সিনিয়ররা যেখানে থাকি না কেন আমরা চলে আসার চেষ্টা করি, হয়তো সবাই আসতে পারে না বিভিন্ন প্রতিবন্ধকতা থাকার জন্য। মাঝে 2 বছর করোনা হয়েছিল, 20, 21, 22, 22টা আমি আসতে পারিনি, 19 সালে লাস্ট এসেছিলাম।
হচ্ছে কাজ অনেক জায়গায় পাওয়া যায়, অনেক রকম হয়, সময়টাকে কাজে লাগাতে হবে এবং সেই সঙ্গে সব কিছু। আমিও মাঝে যখন অসুবিধা হয়েছিল আমিও বাইরে চলে গেছিলাম কিছুদিনের জন্য, উইপ্রো কোম্পানিতে কাজ করেছি 5 বছর। তো তারপরে এসেছি, এখন আমি প্রাইমারিতে জব করি। আমার গ্রাম হচ্ছে জয়পুর থানা, ঘরের পাশে চাকরি করি, ঘর বানালি, এখন ঘরেই আছি বিন্দাস। এটাই।
অশোক রজক, তারকনাথ কুমার, প্রসেনজিৎ মাহাতো, শঙ্কর চন্দ্র, নবকিশোর মাহাতো, মনপূরণ মাহাতো।
39, 5 44, 5 49, 5 54, এই তো 54, 5 59, 59 আর 1 67, 59 আর 1 67, 67 4 71, 72, 73 75, 76, 76 আর 4 80, 80 5 85, 85 আর 4 85 আর 4 89, 89 5 95, 95 96, 97 98, 99 10,
তো এগুলো হচ্ছে আমাদের বেশ ভাই। যদিও আমার 11তে অ্যাডমিশন, তো আমার অলরেডি 15 পর্যন্ত চলে গেছিলো, কারণ আমি ইংলিশ অনার্সে অ্যাডমিশন হয়েছিলাম, ইংলিশকে ব্রেক করে আবার জিওগ্রাফিতে গেছি। তো অলরেডি চাকরিটা তো ঠিক আছে, এটা প্রাইমারি একটা প্রত্যেকের একটা দরকার, ঠিক আছে। চাকরির বাইরে তো আমি মনে করি যে আরও অনেক দুনিয়া আছে, ঠিক আছে। তো শুধুমাত্র চাকরি ফোকাস করলো, হ্যাঁ, 40, 50, 60 হাজার, 1 লাখ টাকা বেতন আজকের দিনে দুনিয়াতে সত্যি কথা বলতে গেলে লাইফ স্টাইল যদি করতে যাই তাহলে তো 60-70 হাজার টাকা একটা মিনিমাম খরচা, যতটা আমি যতটা রিয়েলাইজ করি, ঠিক আছে।
6000, 10,000।
একটা মিনিমাম তো লাইফ স্টাইল করতে গেলে আরও বড় করতে হবে।
এই ভাই 10,800 আছে, হ্যাঁ না টোটাল
চাকরি তো ঠিক আছে, not it is a respectful place, তো আমার উদ্দেশ্য বলার এটাই যে অবশ্যই একটা কোনো কাজকে টার্গেট, একটা গোল, প্রথমে ড্রিমসকে আগে সিলেক্ট করো, ফোকাস করো ড্রিম, 5টা থেকে 10টা ড্রিমস বানাও যে লাইফে এই ড্রিমস আমার করার আছে, ঠিক আছে?
অফলাইনে। হ্যাঁ হ্যাঁ, ওটা তো আমি 400
তো তার মধ্যে একটা টাইম বানাও যে এই টাইমের মধ্যে আমি এই ড্রিমসকে আমি ফুলফিল করবো। তো আশা করি, আমি বলছি না 100% হবে বলে, তবে নিয়ার অ্যাবাউট তো 80-85% পর্যন্ত তো পৌঁছানো যায়। যেটা সিনিয়র দাদারা আমাদেরকে বারবার যখন ইন্টারভিউ বলতো, ভাই বলছে বড় সিলেক্ট কর তাহলে ছোট করবে, কিন্তু আমি সত্যি কথা বলতে গেলে আমি পড়াশোনা থেকে চাকরি টাকরি থেকে সম্পূর্ণ দূরে সরে গেছি, আর আমি চাকরি করতেও চাই না, কারণ আমি ওর থেকে আর অনেক বড় কিছু করতে পারবো। কারণ কি আমার সেটা কি আছে আমার।
আর না ডাল কমেই করে দিন, ডাল বেশি বেশি জন খায়নি।
না না, কম লাগে, আগের বার কম
আগের বার বাড়ি চলো ডাল।
কি বলছে?
আমার কেরেট।
মোর 18 সাল হই গেলক রে, মোর 18।